London Whitechapel কাঁচা বাজার, যেখানে বাংলাদেশের মতো সকল ধরনের সবজি পাওয়া যায়। বাংলাদেশের অনেকে হয়তো চিন্তা করে লন্ডনের মতো জায়গায় বাংলাদেশের মতো সকল ধরনের কাঁচা বাজার পাওয়া যায় কিনা। বাঙালিদের পছন্দের সুস্বাদু এসব সবজির বাজার লন্ডনে আছে হোয়াইট চ্যাপেলে। এখানে মুখী, লাউ, শাক, মূলা, শসা, ক্ষীরা, শিম, বাঁধাকপি, কাঁকরুল, মরিচ, সিলেটিদের প্রিয় নাগামরিচ সহ সব ধরনের সবজি পাবেন প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত। লন্ডনে বসবাসরতরা নিজের চাহিদা মতো এসব সবজি কেনার জন্য যান এখানে। লন্ডনের মতো সুন্দর একটি দেশে বাঙালিরা খুঁজে পান তাদের বাংলাদেশের সবজি। এসব সবজি বিভিন্ন রকম প্যাকেট করে ও আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছেন। ক্রেতারা চাইলেই তারা ক্রয় করতে পারছেন তার চাহিদার সবজি। আর সব থেকে বেশি বাঙালিরাই এসব সবজি পছন্দ করেন। আর সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত চলে এই শপিং মলে বেচাকেনা। আর হোয়াইট চ্যাপেলের বাজারটা এত সুন্দর, যা দেখলেই বোঝা যায় এটি একটি সবজির বাজার। Mohammad Faruk Mia, NRD TV.